আপনি কি আপনার স্মার্টফোনের সিকিউরিটি সিস্টেম বা লক পরিবর্তন করতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুর্শিদ হাসান। আশা করি সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আজকে আমি আপনাদের খুবই চমৎকার একটা সেটিং সম্পর্কে কথা বলবো আপনাদের সাথে। আমরা প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, আর এই স্মার্টফোন ব্যবহার করার ক্ষেত্রে অনেক প্রাইভেসি ইস্যু বা বাচ্চারা নিয়ে উল্টাপাল্টা টিপাটিপি করে, যার কারণে ফোনের যেগুলো সেটিংস থাকে সেগুলো পরিবর্তন হয়ে যায়। তার জন্য আমাদের স্মার্টফোনটাকে লক করে রাখতে হয়। তো আজকে আমি সেই লক সম্পর্কে একটু কথা বলার চেষ্টা করবো আপনাদের সাথে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি আপনাদের সামনে যে টপিকটি নিয়ে কথা বলতে চাইছি সেটা খুবই স্মার্টফোনের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি টপিক। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে স্মার্টফোনের লক পরিবর্তন করতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটু বলে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে thank you so much. আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। আর এছাড়াও আপনারা চাইলে কিন্তু আমার অন্যান্য social media TikTok, Instagram, Telegram এগুলোর সাথে কানেক্ট থাকতে পারেন খুব সহজেই। সম্পূর্ণ সবগুলো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে খুব সহজে সেখান থেকে আমার সাথে কানেক্ট থাকতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আমি আপনাদের দেখাই কিভাবে আপনারা খুব সহজে স্মার্টফোনের লক পরিবর্তন করতে পারবেন। তো তার জন্য আপনারা প্রত্যেকেই স্ক্রিনটাকে ফলো করুন।
ফোনের লক পরিবর্তন করার জন্য আমি চলে আসলাম আমার ফোন স্ক্রিনে। এবার আমি সেটিংস আইকনটা ওপেন করে নেব। তো সেটিংস আইকন ওপেন করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন, দেখবেন লেখা আছে সিকিউরিটি। তো এই সিকিউরিটিতে ট্যাপ করবেন। তো সিকিউরিটিতে ট্যাপ করার পরে যে দেখেন লেখা আছে স্ক্রিন লক, এই জায়গায় ট্যাপ করবেন। তো তারপর আপনার যে আগের পাসওয়ার্ডটা, যে বর্তমানে স্টিল নামের যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। তো তারপর নেক্সট লেখা থাকবে, নেক্সটে ট্যাপ করবেন। তো তারপর আপনাদের এখানে দেখাবে যে আপনারা কি কি ধরনের লক রাখতে চান। প্রথমে সিম্পল, তারপর প্যাটার্ন, তারপর পিন, তারপর পাসওয়ার্ড। তো এই জায়গায় আপনারা উপরে যা আছে নান, এটা দিলে কোনো লকই থাকবে না আপনাদের। তো আমি পিন দিয়ে দিব। তো আমি পিন একটা দিয়ে দিলাম। তো এই যে নেক্সট লেখা, নেক্সটে ট্যাপ করবেন। তো আপনাদের ইচ্ছে মতো একটা লক দিয়ে দিবেন। তো আমি একটা লক দিয়ে দিলাম। যে লকটা দিয়েছেন সেটা আবার কন্টিনিউ করতে হবে। তো আমি আবার দিয়ে দিলাম। তো তারপর লেখা দেখবেন কনফার্ম, কনফার্মে ট্যাপ করবেন। তো দেখেন আপনাদের লকটা পরিবর্তন হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও আরো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।